বাবার বাড়ির আমবাগান মানেই যেন ভরপুর স্মৃতির ঠিকানা। ছোটবেলার কত মধুর স্মৃতি জড়িয়ে আছে এই আমবাগানের সাথে। আম পাড়ার আনন্দ, গাছের নিচে বসে গল্প করা আর সেই পাকা মিষ্টি আমের স্বাদ আজও যেন মনকে আলোড়িত করে। বাবার আদরের সেই আমবাগান শুধু ফলের উৎস নয়, বরং আমাদের শৈশবেরও সাক্ষী। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সবাইকে আমার বাপের বাড়ির আমবাগানের গল্প শোনাতে। ঈদুল আজহার আগের দিন আমি আমার বাপের বাড়িতে গেছিলাম স্পেশালি এইভাবে আম বাগান থেকে আম নামানোর জন্য। গরমের মধ্যে সব থেকে স্পেশাল ফল হচ্ছে আম, আর এই গরমের মধ্যে আমগুলো পেকে পেকে সব পড়ে যাচ্ছিল, আর তাই জন্য আমরা ঈদের আগের দিনই সবাই মিলে চলে গেছিলাম আম নামানোর জন্য। আমাদের রাজশাহী কিন্তু বিখ্যাতই এই আমের জন্য, আর আমার আব্বু আম খুব পছন্দ করে, আর আমরা তিন বোন আম খুব পছন্দ করি। আর আমাদের বাড়ির সামনের অনেকখানি জমিটা জুড়ে আমার আব্বা এই আম বাগানটা করেছে শুধু আমাদের তিন বোনের জন্য। আমার এখনো মনে আছে সেই ছোট্টবেলাতে আমি কাঁচা কাঁচা আমগুলাকে কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলতাম, আর আমার আম্মু আমাকে কত বকা দিত। আর এখন যেমন বড় আমিও হয়েছি, তেমন বড় বড় আমাদের এই আম গাছগুলোও হয়েছে। আর এখন অবশ্য মাথাতে বুদ্ধি হয়েছে, তাই কাঁচা কাঁচা আমগুলাকে আর পেরে খাই না আমি, পাকার পরে পারছি এখন সবাই মিলে। আর এই বছরটাতে এমন একটা সময় হয়েছে, ঈদুল আজহা আর আম পাকার সময় দুইটাই একসাথে হয়ে গেছে। ঈদুল আজহা মানে কোরবানি ঈদ, এইদিকে কোরবানি ঈদের মাংস খাবো না আম খাবো সেই চিন্তাতে আছি আমি। আর তার উপরে এত পরিমাণের গরম পড়েছে। ওই দিন আম নামাতে গিয়ে আমি, আমার দুলাভাই, বড় বোন, আপু আর আমার জামাই সবাই ছিল একসাথে, আর আমরা সবাই প্রচুর পরিমাণে ঘেমে আমাদের হাল বেহাল। আম নামানোর দিনে আমার মেজ বোন আসতে পারেনি, কারণ আমাদের ছোট্ট আরিশ বাবু এখনো অনেক ছোট, তাই তার আম্মু এত গরমে তার ছোট্ট বাবুটাকে রেখে আমাদের সাথে যুক্ত হতে পারেনি। তো সেটা ব্যাপার না, আমরা সবাই মিলে এই তো আম নামিয়ে ফেলেছি। আর এখন আমগুলোকে আমরা সব মেপে মেপে ভাগ করব। প্রতি বছর এইভাবে আমের সিজনে আব্বু আর আমরা সবাই মিলে একসাথে আমগুলোকে নামিয়ে এইভাবে অনেক সুন্দর করে ভাগাভাগি করে নিই। আর এই বছরেও আমরা সবাই তাই করব। আর আমাদের আমগুলো সব নামানো শেষ, আর এখন চার ভাগে ভাগ করব। চার ভাগ মানে আমরা তিন বোন আর আমার আব্বু। কিন্তু এই বছরের আমগুলো আমরা খুব মজা করে খেতে পারিনি, কারণ একদম কোরবানি ঈদ আর আম পাকার সময় দুইটাই একসাথে। এইদিকে কোরবানি মাংস খাবো না আম খাবো, আমগুলো অনেকটাই পচে গেছিল। তো যাই হোক, এবারকার বছরে যা হলো হলো, কিন্তু এর পরের বছর থেকে আমগুলোকে আমি ফ্রেশ রাখার চিন্তা ভাবনাতে আছি। তো যাই হোক, আমাদের আজকের আম নামানো শেষ, আর এখন চলছে আমগুলোকে ভাগাভাগি করার। আর তারপরে আমি আমার ভাগের আমগুলোকে নিয়ে চলে যাব বাসাতে। তো আজকের জন্য আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আর আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ ভিডিওগুলো আপনাদের সবার কাছে কেমন লাগে সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী আর একটা ব্লগ ভিডিওতে। তো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা। ওহ, আর একটা কথা তো বলতে ভুলে গেছি, আপনাদের সবার কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। টাটা।